নিফটির অ্যানালিসিস করব সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি কালকে যেখানে ধাক্কা পেয়েছিল অর্থাৎ সাড়ে তিনশো লেভেলে, তেইশ হাজার সাড়ে তিনশো লেভেলে বারবার কিন্তু ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারেনি। আজকে প্রথম দিকে সেখানেই কিন্তু ধাক্কা পেয়েছিল, শেষ পর্যন্ত সেই ধাক্কাকে কাটিয়ে সাড়ে চারশো পর্যন্ত গেছিল এবং সেখান থেকে কিছুটা নেমে সাড়ে তিনশোর বাধাকে টপকে সে ক্লোজিং দিয়েছে। এই মুহূর্তে আমাদের কি করণীয়, কি করা উচিত, কেমনভাবে ট্রেড করা উচিত ছিল, বিভিন্ন টাইম ফ্রেমে আমরা প্রত্যেকটি আলোচনা করব। তো চলুন ভিডিওটা ভালো করে দেখা যাক। তো প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে আপনার নিফটির কীরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে সেটাকে প্রথমে দেখবার জন্য আমরা ওভারঅল একটা জিনিস দেখব যে একশো আট পয়েন্ট কিন্তু নিফটি বেড়েছে। একশো আট পয়েন্ট নিফটি বেড়ে ক্লোজিং দিয়েছে মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দেখতেই পাচ্ছেন চারশো সাঁইত্রিশে ক্লোজিং দিয়েছে। এর মাথার উপরে কে রয়েছে? সাড়ে চারশো থেকে চারশো সত্তর পয়েন্ট একটা রেজিস্ট্যান্স আছে, সেটিকে সে মান্যতা দিয়েছে আজকে। এবং তার নিচে এই মুহূর্তে খুব ভালো সাপোর্ট যেটা রয়েছে সেটা হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো লেভেল। এটি একদম স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। তো মার্কেট আজকে প্রথমেই গ্যাপ আপ ওপেন হয়েছিল সামান্য একটু, কারণ প্রিভিয়াস ক্লোজিং ছিল আপনার তিনশো আঠাশে এবং আজকে খুলেছে তিনশো চুয়াল্লিশ। আমরা আলোচনায় বলেছিলাম যদি কাছাকাছি খোলে তাহলে নিচের যে সাপোর্ট লেভেলটা আছে সেখান থেকে সাপোর্ট নিয়ে কিন্তু সে উপরের দিকে যেতে পারে। সেই ঘটনাটাই হয়েছে। আমরা যখন ডেলি টাইম ফ্রেমে দেখব, আলোচনা করব, তখন দেখতে পাবেন সেখান থেকে সে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছে এবং যে জায়গাটাতে ডেলি টাইম ফ্রেমে আমাদের প্রাইমারি রেজিস্ট্যান্স ছিল সেখানেই কিন্তু সে রেজিস্ট্যান্স পেয়েছে, সেটিকে আমরা দেখব। তো চলুন প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে মান্থলি টাইম ফ্রেমে দেখুন, আগের দিনে যতটা ভালো লাগছিল দেখতে, আজকে যেন ওর থেকে একটু ভালো লাগছে। দেখে মনে হচ্ছে নাকি হিউজ বাইং এসছে এবং ক্যান্ডেলটি এর উপরে ক্লোজিং দেওয়ার জন্য তঞ্চিত করছে, এরকম খুব ভালো লাগছে দেখতে। ভালোটা কতদিন থাকবে সেটা আমরা জানি না, কিন্তু ভালো লাগছে এই মুহূর্তে মান্থলি ক্যান্ডেলে বেশ সুন্দর লাগছে যে আমাদের যে রেজিস্ট্যান্স এরিয়া দু দুটো তার উপরে কিন্তু আপাতত ক্লোজিং হওয়ার দিকে এগোচ্ছে। যদিও মান্থলি ক্যান্ডেল এখনও দেরি রয়েছে শেষ হতে। উইকলি ক্যান্ডেলে দেখুন বেশ সুন্দর লাগছে, যেটি কালকে একটু খারাপ লাগছিল, আমাদের ঠিক এর ওপর ওপরে ক্লোজিং হয়েছে। আজকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখান থেকে সে সাপোর্ট নিয়েছে, এই অঞ্চলটা তার সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করছে। উপরের যে রেজিস্ট্যান্স সেটি কিন্তু এখনো পর্যন্ত ভেঙে এসে যায়নি। তো উপরের রেজিস্ট্যান্সের ভ্যালুটা আর একবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ওই পাঁচশো রেঞ্জে, চারশো নব্বই পাঁচশো রেঞ্জে। তার মানে আমি যেটা বলছিলাম আমাদেরকে চারশো সত্তর টত্তর আশি, এই পাঁচশো রেঞ্জে কিন্তু তেইশ হাজার পাঁচশো, এটা কিন্তু একটি শক্তিশালী লেভেল। ওই চারশো সত্তর থেকে নব্বই পর্যন্ত এই লেভেলটাকে পেরোলেই, যদিও এটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল লেভেল পাঁচশো, তো এটি একটি রেজিস্ট্যান্স হিসেবে আপাতত কাজ করছে। এর উপরে যদি মার্কেট ক্লোজিং দেয় এই সপ্তাহে, তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে ভালো রকম সে একটি জায়গাতে গেছে। তো চলুন ডেলি টাইম ফ্রেমে আমরা দেখি এবং ডেলি টাইম ফ্রেমে কি বলেছিলাম সেটাকে আগে দেখুন এবং লেভেলগুলো কত সুন্দরভাবে কাজ করেছে, লেভেলগুলোকে ফলো করলে আপনাদের ভালো হবে সেটা আপনি বুঝতে পারতেন। এখন মার্কেট ক্লোজ হয়েছিল এখানে, মার্কেট যদি কাছাকাছি কোথাও ওপেন হয় এবং নিচের দিকে আসে তাহলে আমি বলেছিলাম এখান থেকে কিন্তু সাপোর্ট নিতে পারে। সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে আমাদের ইমিডিয়েট কোনটা না, আমি বলেছিলাম এই যে লেভেলগুলো রয়েছে, এই যে রেঞ্জটা রয়েছে, এই রেঞ্জে কিন্তু সে কি করতে পারে না ইমিডিয়েট রেজিস্ট্যান্স তার এখানে। দেখুন ইমিডিয়েট রেজিস্ট্যান্স এখানে ফেস করেছে, এরপরে এটাকে ভাঙলে পরে তবে এতদূর পর্যন্ত যাওয়ার কথা। তো মার্কেট কিন্তু সেইভাবেই রিয়াক্ট করেছে। ডেলি টাইম ফ্রেমে কেমন লাগছে? ডেলি টাইম ফ্রেমে সুন্দর লাগছে, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে। এখন আমাদের দরকার হচ্ছে এই রেজিস্ট্যান্স এরিয়াটাকে পার করে দিয়ে এখানে ওপেন হওয়া। এখানে যদি ওপেন হয় তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরের দিকে যেতে পারে, হতে পারে এটাকে ভেঙে নিচের দিকে যেতে পারে, কিন্তু এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করবে। অর্থাৎ এই যে সাড়ে চারশো লেভেল, এই সাড়ে চারশো লেভেলে পৌঁছাতে পারেনি ঠিকই, ধাক্কা খেয়েছে। এখন ওপর দিক থেকে এলে পরে এই রেঞ্জটা সাড়ে সাতশো থেকে চারশো কুড়ি, এই রেঞ্জে কিন্তু সে একটা সাপোর্ট নেবে। আর পাঁচশোকে যদি কোনো রকমভাবে ভাঙতে পারে তাহলে কিন্তু সাড়ে ছশো লেভেল সে টাচ করবে। আমরা যখন ওয়াই অ্যানালিসিস করব তখন ওয়াই অ্যানালিসিস আজকে দেখতে পাবো যে তেইশ হাজার পাঁচশো থেকে যারা কল রাইট করেছিল তারা কিন্তু অনেকজন এক্সিট করেছে, অর্থাৎ তারা মনে করছে যে তেইশ হাজার পাঁচশো হয়তো টাচ করবে বা পেরিয়ে চলে যাবে। ওয়াই অ্যানালিসিস সময় সেটা আমরা দেখব। যদি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি নিফটিকে ষোলো তারিখে, তাহলে কি মনে হচ্ছে দেখুন, তাহলে পরিষ্কার আপনি দেখতে পাচ্ছেন প্রথম ক্যান্ডেল এটি, তো এখান থেকে ধাক্কা খেয়ে নিচের দিকে নামছে, কিন্তু আস্তে আস্তে লোটাকে তুলে নিয়ে যেয়ে সে শেষ পর্যন্ত তাকে ব্রেক করেছে এবং এখানে ক্লোজ করেছে। এখন এই জায়গাটাতে ক্লোজ করলো কেন? কেউ তো মাঝে কোনো লেভেল নেই, নিশ্চয়ই আছে। আপনারা যদি এক ঘন্টা টাইম ফ্রেমে একটুখানি পিছিয়ে যান তাহলে পরে আপনাদের লেভেল চোখে পড়বে। তো দেখুন লেভেলটি কোনখানে চোখে পড়ছে। আপনি যদি এই অঞ্চলকে, এই অঞ্চলকে এবং মোটামুটি এই দুটি অঞ্চলকে দাগ করেন, আমি আর পিছনে যাচ্ছি না, তাহলে পরে আপনি দেখতে পাবেন যে এখানে দাঁড়িয়ে আছে। দেখুন এই অঞ্চলকেও যদি আপনি নেন তাহলে দেখবেন এখানে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এখানে যে রেজিস্ট্যান্স জোনটা আছে সেই পর্যন্ত কিন্তু সে গেছে। একে ভাঙবে তবে উপরের দিকে যাবে। তো এক ঘন্টা টাইম ফ্রেমেও খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন লোকে তুলে নিয়ে উপরের দিকে গেছে। এবারে চলুন আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন, আমাদের মনে আছে যে আমি কালকে এখানে যে ঘরটা ছিল সেটাকে বাড়িয়েছিলাম। এই যে এই পর্যন্ত এই নীল বক্স যেটা ছিল সেটাকে আমি বললাম যে একটু বাড়িয়ে দিই, চলুন, এটা আমাদের রেজিস্ট্যান্স হিসেবে ইমিডিয়েট কাজ করবে। তা আপনি দেখতে পাচ্ছেন এখানে সে পৌঁছেছে এবং সেখানে রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করছে এই জোনটাকে। তো ভালো করে দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে, সরি পনেরো মিনিট টাইম ফ্রেমে কেমনভাবে আপনারা ট্রেড করতে পারতেন। প্রথমে ষোলো তারিখের ক্যান্ডেল হচ্ছে নটা পনেরোই, এটি নিচে থেকে পরিষ্কারভাবে বাইং হয়েছে। যখন নিচে এসেছিল, যেখান থেকে বাইং হয়েছিল ঠিক সেই রকম রেঞ্জেই কিন্তু কি হচ্ছে বাইং হয়েছে। বাইং উপর দিকে চেষ্টা করেছিল, কিন্তু সেখান থেকে মার্কেটকে নিচে নামিয়েছে, নিচে নামিয়েছে। আবার যে রেঞ্জ থেকে বাইং হয়েছিল সেই রেঞ্জ থেকে বাইং হয়ে কিন্তু গেছে, কিন্তু যেখান থেকে আবার রেজিস্ট্যান্স ফেস করার কথা আবার হয়েছে। মনে রাখতে হবে এখানে একটি বিগ ক্যান্ডেল তৈরি হয়েছিল। তাহলে বিগ ক্যান্ডেল যখন তৈরি হয়েছিল, অর্থাৎ এখানে কিন্তু সেলাররা অ্যাক্টিভ, এখানে কিন্তু সেলাররা অ্যাক্টিভ, এখানে কিন্তু সেলাররা অ্যাক্টিভ। চতুর্থবার সে চেষ্টা করেছে, কিন্তু ঠিক এক্স্যাক্টলি সেই জায়গাটা থেকে আবার বাইং শুরু হয়েছে। এই সেলারদের এতটা পরিমাণ ক্ষমতা নেই যে এর নিচে মার্কেটকে ক্লোজ করার। সুতরাং ঠিক এখান থেকেই দেখুন মার্কেটকে একটি বড় ক্যান্ডেলে প্রমাণ করেছে যে আপনার যে এরিয়া, সেই এরিয়াকে ভেঙে আমি ক্লোজ করলাম এবং তারপর এখানে পৌঁছালো। কিন্তু এই যে এরিয়াটাকে ভাঙতে তার কিন্তু পরিশ্রম হয়েছে এবং উপরে আবার একটি রেজিস্ট্যান্স এরিয়া ছিল যেখানে কিন্তু সে ভাঙার চেষ্টা করছে, পারেনি। ধীরে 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 লোকগুলোকে উপরের দিকে তুলে নিয়ে গেছে, কিন্তু উপর থেকে কিন্তু একটা ধাক্কা খেয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে আছে। এখন এই মতো অবস্থায় কি হয়, যদি মার্কেট কালকে এখানে খোলে, তাহলে এই রেঞ্জকে যতক্ষণ পর্যন্ত না পেরোবে ততক্ষণ পর্যন্ত আপনারা সেফ আছেন। এই এটি এখন কি হিসেবে কাজ করবে? সাপোর্ট হিসেবে কাজ করবে। যে কষ্ট করে মার্কেটটিকে উপরে তুলে নিয়ে গেল, তারা কিন্তু চাইবে না যে মার্কেট এর নিচে যাক। যদি এর নিচে নামায়ও এখানে কিন্তু সাপোর্ট নিতে পারে। তাহলে পরপর দুটি সাপোর্ট কিন্তু আপনার কাছে আছে যদি মার্কেট এখানে খোলে। মার্কেট এখানে খুলে এখান থেকে সাপোর্ট নিয়ে আবার যেতে পারে, এগুলো কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আর যদি মার্কেট মনে করুন উপরে খোলে, তাহলে এখানে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপর দিকে যেতে পারে। একে ভেঙে গেলে আপনার এটা হবে টার্গেট, একে ভেঙে গেলে একে টার্গেট, একেও যদি ভেঙে যায় তাহলে আপনি আবার এখান থেকে একটা বাইং দেখলেও দেখতে পারেন বা সাপোর্ট হিসেবে কাজ করবে। তো এই হচ্ছে পনেরো মিনিটের সাপেক্ষে আমাদের আলোচনা। পাঁচ মিনিটে একই রকম ব্যাপার, নতুন করে কোনো কিছু বলার নেই, কিন্তু এখানে এরিয়াগুলো খুঁজতে বা জায়গা দেখতে আমাদের একটু সুবিধা হবে। ছোটো ছোটো টাইম ফ্রেমে আমরা করতে ভালোবাসি, কিন্তু বড় টাইম ফ্রেমকে মানার চেষ্টা করুন। দেখুন একই জায়গা থেকে বারবার বারবার বাইং হচ্ছে, তাহলে যেটি সাপোর্ট এরিয়া, সেই সাপোর্ট এরিয়াতে আপনি বাই করবেন না কেন?
ট্রেডিংয়ের তো বেসিক ধারণা, সাপোর্টে বাই করবেন, রেজিস্ট্যান্সে সেল করবেন। তো সাপোর্টে বাই করে দেখুন উইথ স্টপ লস, যদি আপনার পেরিয়ে যায়, কেউ তো মাথা দিব্যি দেয়নি যে সাপোর্টেই আপনাকে থাকতে হবে, নচেত এক জায়গা থেকে বারবার বারবার বাইং আসতো আর রেজিস্ট্যান্স থেকে সেল আসতো, তা তো হবার নয়। কোনো কোনো সময় সাপোর্টকে ভেঙে নিচের দিকে নেমে যাবে, কোনো সময় সাপোর্ট থেকে সাপোর্ট নিয়ে যেতে পারে। তো এটা যখন দ্বিতীয়বার তৃতীয়বার চেষ্টা করছে তখন আমরা দেখছেন যেহেতু মার্কেট বুলিশ, সুতরাং কি হচ্ছে না এখান থেকে একটি বড় ক্যান্ডেল তৈরি করে মার্কেট তেইশ হাজার সাড়ে তিনশো যে বাধাটা ছিল সেই সাড়ে তিন সাড়ে তিনশোকে ব্রেক করে উপরের দিকে চলে গেছে এবং উপরের রেজিস্ট্যান্সে ফেস করছে। এখানেও তাই লেভেলগুলো কেমনভাবে কাজ করবে, এই লেভেলগুলোকে আপনারা মনে রাখুন, এই লেভেলগুলো উপরে নিচে পাশে যেমনভাবে দেখবেন, এই যে দেখুন এটা কত না চারশো সত্তর থেকে পাঁচশো, সাইকোলজিক্যাল লেভেল পাঁচশো হলে পরে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আপনার আছে। তো এখানে আপনি কি করবেন, এই লেভেলের উপর যদি খোলে তাহলে এটিকে সাপোর্ট দেবেন চারশো সত্তর তো, যদি সাপোর্ট নিচ্ছে ভালো, ভেঙে দিলে নিচের দিকে আসবে। এবারে চলুন ওপেন ইন্টারেস্ট একবার দেখে নিই। ওপেন ইন্টারেস্টে কি বলছে? ওপেন ইন্টারেস্টে এইটা দেখে আপনার কি মনে হচ্ছে? এখানটায় দেখে মনে হচ্ছে না যে হিউজ এটি একটি সাপোর্ট হিসেবে কাজ করছে। দেখুন এখান থেকে কল রাইটাররা ভয়ে পালিয়েছে। এখানে দেখুন ধীরে ধীরে আজকের দিনে চেঞ্জ কি হয়েছে, পুট রাইটাররা চেঞ্জ করেছেন, তার মানে এই জায়গাগুলো আস্তে আস্তে কিসে পরিণত হচ্ছে, স্ট্রং সাপোর্টে পরিণত হচ্ছে। অর্থাৎ চারশো সাড়ে চারশো এগুলো কিন্তু স্ট্রং সাপোর্টে পরিণত হওয়ার চেষ্টা হচ্ছে। এই জায়গাটায় অর্থাৎ সাড়ে চারশোতে একই রকমভাবে কলের এবং একই রকমভাবে পুটের আপনার রাইট করেছে, চেঞ্জ হয়েছে, ওয়াই চেঞ্জ হয়েছে, তার মধ্যে কলের ওয়াই চেঞ্জটা বেশি, সেই জন্যই কিন্তু সাড়ে চারশোকে কিন্তু আজকে পেরোতে পারলো না। সাড়ে চারশো এখনও পর্যন্ত স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করছে, তারপরেরগুলো তো বটেই। কিন্তু দেখুন এই যে এই যে অংশটা, এই অংশটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তাহলে তেইশ হাজার পাঁচশো থেকে কি দেখতে পাচ্ছেন বলুন তো? দেখুন কল রাইটাররা কিন্তু পালাচ্ছেন, এক্সিট করছেন। তার মানে কল রাইটাররা যারা কল বিক্রি করেছিলেন তারা ভাবছেন যে কলে যদি আমি কল যারা বিক্রি করেছেন, সেল করেছেন, তারা কিন্তু এই মুহূর্তে কি মনে করছেন যে মার্কেট কিন্তু এখানে যেতে পারে, যেতে পারে বলেই তো সেলাররা আস্তে আস্তে কি করেছে, পালিয়ে এসেছে। কেন না তারা হয়তো ভেবেছিল যে সাড়ে তিনশো থেকে কিন্তু মার্কেট পেরোতে পারবে না, পাঁচশোর কল তারা সেল করেছিল, কিন্তু মার্কেট যখন সাড়ে চারশো পৌঁছে গেল তখন ভাবলো যেটা হচ্ছে ম্যাটার অফ টাইম, হয়তো পাঁচশো টাচ করবে এবং আমার লস হবে, সেই জন্য তারা এক্সিট করেছে। কিন্তু পাঁচশোর রেঞ্জে কিন্তু হিউজ কি আছে না একটি সাপোর্ট জোর, সরি রেজিস্ট্যান্স কিন্তু আছে, কারণ ওভারঅল এখানে কিন্তু আপনার কল রাইটিং বেশি। যাতে আপনারা চলে আসুন, দেখুন এখানে দেখুন কল রাইটিং কত রয়েছে। দেখুন এখানে আমরা যদি ক্লিক করি, তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশোতে দেখুন কল অপশন ওয়াই লট রয়েছে এক লাখ তেরো হাজার, সেখানে পুট অপশন খুব কম তেইশ হাজার ছশো। তার মানে ওভারঅল কিন্তু কি হচ্ছে, এখনো পর্যন্ত তেইশ হাজার পাঁচশো কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স। ওয়াই চেঞ্জ কত হয়েছে না, কল কিন্তু একটুখানি পালিয়েছে পনেরো হাজার তিনশো তেরো, আর সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে আট হাজার সাতশো বাহাত্তর। অর্থাৎ একদিকে কল ওয়াই কিন্তু চেঞ্জ হয়েছে আজকের দিনে, কিছুটা নেগেটিভ হয়েছে, কিছুটা এক্সিট করেছে, কিছু লোক ভাবছে, কিন্তু ওভারঅলে তেইশ হাজার পাঁচশো কিন্তু স্ট্রং কি হিসেবে কাজ করছে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। হয়তো এমন হতে পারে এই তেইশ হাজার পাঁচশোকে নিচে খুললো, শেষকালে তেইশ হাজার পাঁচশোকে ওপরের দিকে তুলে নিয়ে গেল, ওরা এক্সিট করে যাবে, আপনি জানতে পারবেন না। এমন হতে পারে যে তেইশ হাজার পাঁচশোর উপরে গিয়ে কল যারা বাই করবে, ন্যাকেট কল বাই করবে, তাদেরকে ট্র্যাপ করে মার্কেট হয়তো নিচে চলে আসবে। কারণ ওভারঅল যারা প্রচুর কল বিক্রি করে রেখেছেন তারা তো হারবেন না, তাদেরকে বেরোনোর সুযোগ অবশ্যই মার্কেট তৈরি করে দেবে বা তারা নিজেরাই কিন্তু করবেন। সুতরাং সেই হিসেবে আপনারা ট্রেড করবেন। আজকের আমার আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।